হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে বিছানা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। বাসি বিছানায় এখন বসে আছি। তো এখন সময় হচ্ছে সাতটা কুড়ি বাজে। তো উঠেছি, তাড়াতাড়ি উঠেছি আর কি সাতটার সময়, যে মেয়েকে স্কুলে নিয়ে যাবো বলে। কিন্তু মেয়ে স্কুলে চাইলো না, কান্নাকাটি। ওর একটা পেপার কেনা হয়নি আর কি, স্কুলে একটা কোশ্চেন পেপার তৈরি করতে দিয়েছিল, সেটা কেনা হয়নি বলে ও স্কুলে যাবে না, তো বকা দেবে নাকি। যাই হোক, আমাকে কালকে সকালবেলা বলেছিল, তো আমার আর মনে নেই। সন্ধ্যাবেলা বললে কিনে আনা যেত, তো এই জন্য আর কি স্কুলে গেল না। আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে হচ্ছে কাজে, কাজে বেরিয়ে গেছে। আর বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। রাতেও বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে সারাদিন। আকাশটা দেখে বৃষ্টি না ভাল লাগে না। সামনেই তো পুজো চলে এসছে, আর কয়েকটা দিন বাকি, কিন্তু এরকম বৃষ্টি ওয়েদার এরকম ভালো লাগে না হয়ে থাকলে। যাই হোক চলো, আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, মুখ ধুয়ে এখন খাটে উঠে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বিছানা তুলতে হবে, পড়ে যাচ্ছে ফোনটা হাত থেকে। দেখো, এই দেখো বাসি বিছানা, এখনো বিছানা তোলা হয়নি। চলো বিছানা টিছানাগুলো পরে তুলবো, আগে চা খাই। সারাদিনটার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজ হচ্ছে শুক্রবার, ঠিক আছে? আজকে স্কুল গেলে আর দুটো দিন ছুটি ছিল, গেল না, এই যে মহারানী বসে আছে এখন। যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চা করি চলো।
আজকে একটু দুধ চা খাবো, দুধ নিয়ে এলাম, গুলে নিলাম দুধটা। এই যে চা পাতা চিনি দিয়েছি, ফুটছে। চলো আর একটু ফুটুক, তারপর নামাবো। এই যে নিয়ে এলাম মেয়ের জন্য, এই যে ছাতু করে নিয়ে এলাম। আর আমার তো এই যে চা আর বিস্কুট, নুন আর একটু চিনি দিয়েছি সামান্য। চলো ওঠো, উঠে খেয়ে নাও তাড়াতাড়ি। তো এই যে এদিকে চা টা খেয়ে আমি চলে এসেছি, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের যে দেখালাম মেয়ের জন্য ছাতু করে দিয়েছিলাম, মেয়ে না ছাতুটা আর কি ও বুঝতে পারেনি, ছাতুটা কিন্তু পড়ে গেছে ওর হাত লেগে। তো আমি তো প্রচণ্ড রেগে আছি ওর ওপরে। এখনও কিন্তু ওকে কিছু খেতে দিইনি। আমি বলেছি যে খাবারটা ফেলে দিয়েছি, সারাদিন আর কিছু খাওয়া হবে না। তো ওর মনটা খারাপ, কাঁদছিল। তো তারপরে রাগ করেছিলাম না, যদিও খেতে দিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ, কতক্ষণ রাগ করে থাকবো বলো তো। আর যাই হোক, ঘরটা এখন ঝাড় দিয়ে নিলাম। আর অনেক ময়লা বেরোচ্ছে, কাগজ টাগজ এটা সেটা, ময়লার থেকে বেশি কাগজ এটা সেটা এরকম। মেয়ে তো সারাদিন ওই করে।
তো যাই হোক চলো, আজকে ভেবেছি মেয়ের চুলটা কাটাতে যাব। তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি মেয়ের চুলটা কাটাতে। আর এদিকে আমাদের বাড়ির সামনেই আর কি পার্লারটা, তো এই দিদির কাছে কাটাচ্ছি, ভীষণ ভালো হাতের কাজ। তো আমরা সব কিছু এখানেই করি আর কি, মানে যা করার আর কি দরকার হয় তো সেগুলো এখানেই করি। মেয়ের চুলটা আর কি ইউ কাট করে দিচ্ছি, ওর নিচটা পুরো খারাপ হয়ে গেছিলো চুলটা, তো ইউ কাট করে দিয়েছি আর কি হালকার ওপরে। তো খুব ভালো লাগছিল। তো চুলটা যদিও পরে তোমাদের আর শেয়ার করা হয়নি। আর বাড়িতে কিন্তু আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাবান্নাও কিছু আজকে তোমাদের দেখাতে পারিনি। তো চলো এগুলো আমি ওকে করিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাব, গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি। আর আমি একবার এসেছিলাম প্রথমে, তখন মেয়ের চুলটা শ্যাম্পু করা ছিল না, তো বললো যে শ্যাম্পু করা না থাকলে চুলটা ভালো মানে কাটতে অসুবিধা হবে আর কি। তো আমি আবার বাড়িতে গেছি, ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে নিয়ে তারপরে কিন্তু এসেছি। চলো এদিকে কাজ হয়ে যাক, তারপরে বাড়ি যাব। আর দেখো এক ঝুড়ি কিন্তু আজকে লাল জবা হয়েছে গাছে, কত সুন্দর দেখতে লাগছে বলো তো। আর এই সাদা ফুলগুলো আমি পাশের বাড়ির থেকে আর কি, পাশের বাড়ির গাছের থেকে তুলে এনেছি। আর এই যে আমাদের লোকনাথ বাবা, এই যে রাধাকৃষ্ণ। তো চলো ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই, কি ভালো লাগে বলো তো গাছের থেকে এরকম টাটকা টাটকা ফুল তুলে পুজো দিতে খুব ভালো লাগে। তো আমাদের গাছে কিন্তু প্রচুর ফুল হয়। এই এই যে লাল জবা গাছটা, তো এটা আর কি বেশি হয় ফুলটা। আর একটা যে গাছ আছে সাদা সাদা, এই যে এই জবাটা, এটা কিন্তু অতটাও ফুল হয় না, আজকে একটা না দুটো ফুল যেন হয়েছিল। কিন্তু এই লাল জবা ফুলটা অনেক করে হয় রোজ, তো খুব ভালো লাগে এই ফুলটা। এটা মনে হয় পঞ্চমুখী জবা বলে যতদূর মনে হয় আমার। তো তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে আমি সুন্দর করে পুজোটা দিয়ে নিই চলো, তারপরে কিন্তু আসছি। আর মেয়ের ওদিকে স্নান টানও হয়ে গেছে। তো দেখো সুন্দর করে পুজো আমি কিন্তু দিয়ে নিয়েছি। আর কেমন লাগছে ঠাকুরের আসনটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে মেয়েকে স্নান টান করিয়ে ওদিকে ওর তো বলেইছি যে স্নান হয়ে গেছিলো, তো এখন হচ্ছে টিভি দেখছে। আমি এদিকে পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের রান্নাবান্না দেখাবো, তারপরে খাওয়া দাওয়া। তো চলো এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না একদম তোমাদের দেখিয়ে দিই। এদিকে হচ্ছে আলু সিদ্ধ মাখা, এটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মাখা। আমি সকালে এটা দিয়ে ভাত খেয়েছিলাম, তো কিছুটা থেকে গেছিলো। আর এদিকে বাঁধাকপির তরকারি যেটা ফ্রিজে ছিল আগের দিনকার, আজকে আর সেরকম কিছু করিনি, শুধু ডিমের ঝোলটাই করেছি। আর এদিকে ডিম ভেজে তরকারি করেছি মেয়ের আর আমার জন্য, আর তোমার দাদা ভাইয়ের ডিমটা গোটাই রেখেছি। তো ভেজে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না? আমার তো হেভি লাগে, মেয়েরও খুব ভালো লাগে। তো মেয়ের আর আমার ডিমটা আর কি ভেজেই দিয়েছিলাম যার জন্য।
আর বেশ খেতে কিন্তু হেভি স্বাদ হয়েছিল, আমার খুব ভালো লাগে এরকম ভেজে তরকারি করলে। তো চলো জমিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আসছি। আর তরকারিটা কিন্তু একদম দারুণ হয়েছিল, আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। চলো পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে এলাম, এখন সাতটা বাজে, সন্ধ্যে সাতটা। তো একটু দেখতে পাচ্ছ সাজুগুজু লিপস্টিক, তো একটু শর্ট ভিডিও করছিলাম ইউটিউবে, পোস্ট করে দেবো, তোমরা দেখতেই পাবে। তো মেয়ে গেছে পড়তে, চলে আসার প্রায় সময় হয়ে এসেছে, চলে আসবে। আর আমি সন্ধ্যেবেলা সন্ধ্যেবাতি দিয়ে চা খেয়েছিলাম, মেয়ে পাঁচটার সময় পড়তে দিয়ে এসেছি, এসে তারপর হচ্ছে সন্ধ্যেবাতি দিয়ে চা খেয়েছিলাম। আর এখন এই একটু বসে আছি, টিভি চালালাম, এই যে রিমোট। তো চলো তোমাদের সাথে পরে আসছি, ঠিক আছে। বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, এখন একটু কমেছে, এতক্ষণ বেশ জোরে হচ্ছিল, মুষলধারে বৃষ্টি। আর আমি এখন বসে আছি, আর মাম্মাম
ঘটি গরম।
খেলছে, ও এখন খেলছে, খেলনা নিয়ে এলো, খেলছে।
ঘটি গরম নিয়ে যাও, দশ টাকা করে,
দশ টাকা করে
দশ টাকা করে দুটো, কুড়ি টাকা করে তিনটে।
দুটো। এই বৃষ্টির দিনে একটু চটপটা কিছু খেতে ইচ্ছা করছে, তাই না বাবা?
হুম ঘটি গরম, ঘটি গরম,
আর আকাশ ডাকছে, বিশাল আকাশ ডাকছে। আর এই যে জামা কাপড়গুলো একটু ভিজেছিল, এগুলো ওখানে দিয়ে দিয়েছি।
ঘটি গরম দেবো দিদি ভাই।
আকাশ ডাকছে দেখো খুব জোরে জোরে, ওই দেখো আলোর ঝলকানিটা আসছে।
ঘটি গরম।
মনের আশা পূরণ হলো, ঘটি গরম পেয়ে গেছি বাড়ির সামনে, একদম ঝাল ঝাল করে। আর যে মাম্মাম খেয়েছে ঝাল ছাড়া, হেভি হচ্ছে ঝাল পুরো। লঙ্কা দেখো, প্রচুর লঙ্কা এটা। মন থেকে কিছু চাইলে ঠিক মেলে, তাই না? চলো খেয়ে নি, পরে আসছি।
দশটা বা এই দশটা বাজে বলছি, এগারোটা বাজে। তো চলে এলাম ভিডিওটা এখন শেষ করতে। আর তোমাদের দাদাভাই এইমাত্র এলো, ভিজে ভিজে এসছে, এখন গেল হচ্ছে স্নান করবে, কারণ বৃষ্টির জল পড়েছে মাথায়, স্নান না করলে ঠান্ডা লেগে যাবে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, ও বাপিকে বলেছিল কেক আনতে, মানে পেস্ট্রি আর কি, তো সেটাই এখন বসে বসে খাচ্ছি, তাই তো। আর আমার জন্য এনেছে, আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি এই যে, তারপরে মনে পড়লো তোমাদের তো শেয়ার করলাম না, তাই ক্যামেরাটা আবার অন করলাম। তো এটা আমি খাবো এখন। মন ঘুমিয়ে পড়েছিল গো, ঠিক আছে এটা খেয়ে নাও, তারপরে শুয়ে পড়বে। হ্যাঁ, আর আমারটা এই ছি, খুব টেস্টি না, দারুণ। তো চলো বন্ধুরা এখন এটা খাই, তারপরে একটু ভাত খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর বাইরে এখনো বৃষ্টি পড়ছে, সারা রাত মনে হচ্ছে হবে বৃষ্টি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন আরো একটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট।